দশ বছর আগে তৈরি হওয়া যাত্রী প্রতীক্ষালয়ে চলছে জুতোর দোকান। ভাড়া দিয়েই বসেছি দাবি দোকানদারের। ব্যবহার হয় না, রক্ষণাবেক্ষণের প্রয়োজন, তাই সামান্য টাকায় দেওয়া হয়েছে। যাত্রীরা আবেদন করলেই সাত দিনের মধ্যে তুলে নেওয়া হবে দোকান। অভিযোগ এলে পুলিশ দিয়ে তুলিয়ে দেব, নিদান বিধায়ক অজিত মাইতির। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার পলসা গ্রাম পঞ্চায়েতের অধীন বারগোকুল এলাকার বাসিন্দা লালটু হেমব্রম। সরকারি টাকায় তৈরি হওয়া যাত্রী প্রতীক্ষালয়ে রয়েছে তার জুতোর দোকান। এজন্য পঞ্চায়েত সমিতি তার কাছ থেকে বছর চুক্তি হিসেবে ছয় হাজার টাকা নিয়েছে, তার রসিদও দেওয়া হয়েছে। কিন্তু সেখানে কেউ বসে না বলে এই দাবি তুলে খড়গপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির লালটু হেমব্রমকে জুতোর দোকানের লিজ দিয়েছেন। তার বিনিময়ে ছয় হাজার টাকা নিয়েছে পঞ্চায়েত সমিতি, একথা স্বীকারও করেছেন লালটু হেমব্রম। এ বিষয়ে খড়গপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বজিৎ মুখার্জি বললেন, ওই যাত্রী প্রতীক্ষালয়ে কেউ বসে না, নষ্ট হয়ে যাচ্ছিল, তাই রক্ষণাবেক্ষণের জন্য সামান্য টাকায় একজনকে দেওয়া হয়েছে। যেদিন যাত্রীরা আবেদন করবে তার সাত দিনের মধ্যে দোকান সরিয়ে দেব। যাত্রীরা তাদের প্রতীক্ষালয় ব্যবহার করতে পারবে। অপরদিকে এই বিষয়ে পিংলা বিধানসভার বিধায়ক অজিত মাইতি জানালেন, আমার কাছে এই বিষয়ে কোনো অভিযোগ আসেনি, যদি আসে পুলিশ দিয়ে ওই দোকান তুলে দেব। এইভাবে প্রতীক্ষালয়ে ভাড়ায় দেওয়া যায় না। এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে পিংলা বিধানসভায়।
আপনি প্রতীক্ষালয়ে জুতো দোকান করেছেন, কি পারমিশন আছে বা কেনই বা এখানে জুতো দোকান কিভাবে করেছেন আপনি?
উম, স্যার আমি প্রথমে বলি যে ব্যাপারটা হচ্ছে যখন আহ, প্রতীক্ষালয়টা হয় আহ, তখন একটা আহ, এখানে এই রুমটা যেটা আছে এটা কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে দেওয়া আছে, যে এটা টেন্ডারভাবেই নিয়েছি আমি, যে সেই পাশে যে প্রতীক্ষালয়টা আছে তো সেখানে যেদিন চালু হবে সেখানে ওই ব্যবহারযোগ্য করার জন্য, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু এটা কিন্তু ব্যবসা, মানে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তাকে কিন্তু এখানে দোকান হিসেবে তাকে কিন্তু এখানে বসতে হবে।
মানে আপনার পাশেই আর কি।
সে যদি এখানে থাকে তারপর পরের পাশেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তো সে পাশে এখনো ব্যবহারযোগ্য কিন্তু করে উঠতে পারেনি। তো সেখানে সাবমার্সিবল বসাতে হবে, পায়খানা করতে ল্যাট্রিন বাথরুম সব আছে, কিন্তু সেখানে ওরা ওরা হয়ে গেলে কিন্তু আমি সব কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য থাকবো। কিন্তু এটা কিন্তু আমাদের ব্যবসার জন্য দিয়েছে আমাকে।
এখনও সাবমার্সিবল হয়নি।
না হয়েছে, কিন্তু পাইপ লাইন এখনো হয়নি। তো পাইপ লাইন হয়ে গেলে সে পাশে
মানে প্রতীক্ষালয় এখনো চালু হয়নি।
এটা কতদিন আগে,
আহ, না, প্রতীক্ষালয়টা চালু হয়নি স্যার।
কতদিন এটা হয়েছে?
মিনিমাম দশ বছর, তাও দশ বছর তো কত হয়েছে, বছর চার পাঁচ না বেশি হবে।
আপনি আপনি কতদিন এখানে ব্যবসা করছেন?
আমি এই ডিসেম্বর হলে এক বছর হবে আমার, জানুয়ারিতে, জানুয়ারি হলে এক বছর এই নিয়েছি।
এক বছর হবে। তো তো আপনার বিরু- আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ আসছে আপনি আহ, সরকারি জায়গার উপরে জুতো দোকান করেছেন।
স্যার দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা সম্পূর্ণ সরকারি জায়গা, আমিও মানছি, কিন্তু এটা হচ্ছে যেহেতু ব্যব- ব্যবসা করার জন্য এবারে টেন্ডার মাফিকে কিন্তু এই জায়গাটা পেয়েছি আমি।
কত ক- কতদিনের জন্য টেন্ডার পেয়েছেন এটা?
আহ, এটা আমি যতদিন আমি ভাড়া আহ, বাবদ দিয়ে যাব ততদিন আমার টেন্ডার থাকবে।
কত করে ভাড়া দিচ্ছেন আপনি?
আহ, এটা বছরে ছ হাজার টাকা, মাসিক পাঁচশো। তার জন্য আমার কাছে আহ, আমাদের পঞ্চায়েত সমিতি থেকে দিয়েছে আমাকে, পঞ্চায়েত সমিতির এটা আমার রিসিভ কপিও আছে। এই যে আমি পঞ্চায়েত সমিতির প্রত্যেক মাসে যে বার্ষিক একটা ভাড়া দিই তার জন্য এটাও আছে।
আপনার নাম?
লালটু হেমব্রম, গোকুলপুর, বারোগুলো, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.